দুই হাজার চব্বিশ সালে তালিকায় যুক্ত হওয়া ভোটারসহ দেশের মোট ভোটারের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছে, বর্তমানে দেশের ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। আজ রবিবার দোসরা মার্চ আগারগাঁও নির্বাচন ভবনের সামনে জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান সিইসি। দোসরা জানুয়ারি খসড়া হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করে ইসি। ওই তালিকায় আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাউন্ন জন অন্তর্ভুক্ত হন। সেই অনুযায়ী দেশের ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো। এর মধ্যে পুরুষ ছয় কোটি তেত্রিশ লাখ তিরিশ হাজার একশো তিন, নারী ছয় কোটি তিন লাখ বাউন্ন হাজার চারশো পনেরো এবং হিজড়া ভোটার নয়শো চুরানব্বই জন। ইসির কর্মকর্তারা জানান, খসড়া তালিকার উপর দাবি আপত্তি শেষে নতুন ভোটার সংখ্যা বিশ লাখেরও বেশি বাড়বে বলে মনে করছেন তারা। ইসি কর্মকর্তারা আরও জানান, বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহকারী ও এবছরের ভোটার তালিকা হালনাগাদ কাজও এগিয়ে নিচ্ছে। এ প্রক্রিয়ায় মোট এক পঞ্চাশ লাখের মতো নাগরিকের তথ্য সংগ্রহ করেছে। দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি অথবা তার আগে যাদের জন্ম হলেও এখনও ভোটার হননি তাদেরকে এ তালিকায় যুক্ত করা হচ্ছে। একই সঙ্গে মৃতদের নাম বাদ দেওয়া হচ্ছে। আগামী জুনের মধ্যে হালনাগাদ ভোটার তালিকার কাজ শেষ করার কথা রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।